যদি ভালো হয়, সে পড়াশোনায় ভালো হোক, ভালো চাকরি পাক, ভালো কাজকর্মেই হোক, ভালো যে কোনো ভালো কাজই করুক না কেন সন্তান, বাবা মায়ের তো অহংকার হবেই, তাই না? কিন্তু অতিরিক্ত অহংকারও ভালো না। এরকমই আমাদের এক গল্প শোনা বাবার কাছে, যে বাবাদের বয়সী একজন, উনি প্রত্যেক দিন আড্ডায় এসে, সব বয়স্কদের আড্ডা হতো, সেখানে এসে প্রত্যেক দিন ছেলের খুব প্রশংসা করত। বলতো আমার ছেলে ফার্স্ট হয়, আমার ছেলে এত ভালো রেজাল্ট করেছে, মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, তারপরে এত ভালো ভালো পড়াশোনা করেছে, পড়াশোনা করে সে বড় অফিসার হয়েছে, চাকরি করে, সে দেশেই চাকরি করে কিন্তু অফিসার হয়েছে। কিন্তু তোমাদের ছেলেরা কি গো পড়াশোনা করে না? সে ছোটোবেলার থেকে, ছেলে যখন ছোট তখন থেকেই তার বন্ধুদের অনেক অনেক রকম কথা শোনাতো, তোমরা ছেলেদেরকে সেরমভাবে মানুষ করতে পারো না, তোমরা ছেলেদেরকে খেয়াল রাখো না, তোমাদের ছেলে মেয়েরা কেমন, মাথা ভালো না, আমার ছেলেকে দেখেছো, আমার ছেলেকে দেখে শেখাও ছেলে মেয়েদের, দেখো আমার ছেলে কত পড়াশোনায় ভালো, আমার ছেলেকে দেখেছো ছোটোবেলার থেকে কত ভালো ভালো রেজাল্ট করেছে, আমার ছেলে দেখো বড় চাকরি পেয়েছে, আমাদের খোঁজ সব সময় নেয়, আমার ছেলে তো সব সময় বলে যেখানে চাকরি করে, বাবা মা তোমরা এখানে চলে এসো। তোমাদের ছেলেরা কি করে? কেউ টোটো চালায়, কেউ একটা প্রাইভেট ফার্মে কাজ করে, কেউ একটা এমনি সরকারি সার্ভিস করে। আমার ছেলেকে দেখো, আমার ছেলেকে দেখে শেখো যে মা বাবা কাকে বলে, আমরা ছেলেকে মানুষ করেছি। এইরকমভাবে বন্ধুদের কাছে খুব ছেলের নামে প্রশংসা করতো। তা করতে করতে এক সময় ছেলে তো বিয়ে দিল। ছেলেকে বিয়ে দেওয়ার পরে তো ছেলে কিরকম হতে পারে, বিয়ের পরেও বউকে নিয়ে মাঝে মাঝে আসতো যেত। ছেলে কিন্তু দেশের মধ্যেই থাকতো, কিন্তু অনেকটা দূরে, 4-5 ঘন্টা রাস্তা ছিল। তা বাবা মাকে বিয়ের আগে অনেকবার ছেলে বলেছিল যে বাবা মা তোমরা এসো, এখানে থাকো এসে। তা বাবা মা বললো না, বাড়ির ভিটে ছেড়ে কেন তোর ওখানে গিয়ে থাকবো, তোর তো সেই ফ্ল্যাট, ছোট ছোট রুম, আমার ভালো লাগে না গিয়ে, তা তুই আসবি মাঝে মাঝে। যাক গিয়ে ছেলের বিয়ে দেওয়ার পরে ছেলে তো বউ নিয়ে ওখানে রয়ে গেল। তারপরে তো ছেলে বউ নিয়ে মাঝে মাঝে আসলেও আস্তে আস্তে যখন তাদের একটি নাতি হলো, নাতি হওয়ার পরে ছেলে আর ছেলের বৌমা আসা একদম বন্ধ করে দিল। এবং বাবা মাকে যদিও বা প্রথম প্রথম ছেলে টাকা পাঠাতো, যদিও ছেলের টাকা বাবা মায়ের প্রয়োজন হতো না, কেননা বাবা যা পেনশন পেতো বা যার জমি জায়গা যা ছিল তার বাবা চলে যেত, কিন্তু ছেলে তবুও পাঠাতো দায়িত্ব হিসাবে। কিন্তু একটা সময় এমন হলো যে ছেলের ঘরে যখন নাতি হলো, তখন ছেলে বৌমা এবং নাতি আসা একদম বন্ধ করে দিল। তা একদিন এরকম আড্ডার খানায় অনেক দিন পরে উনি গেছে, পরে সেখানে বন্ধুরা সবাই ধরেছে, কি গো তোমার কি হয়েছে, তোমার মুখ চোখ এরকম কেন হয়েছে, কি গো তুমি যে এখন আসো না দেখি, তোমার মুখে তো সেরকম গল্প শুনি না।
তখন সে হাও হাও করে তার বন্ধুদের সঙ্গে কেঁদে ফেলে। কেঁদে দিয়ে বলে যে, বন্ধু, তোমরা যে ছেলেদেরকে বড় মানুষ করনি, বিদেশে নিয়ে গিয়ে পড়াওনি, অনেক টাকা ঢেলে ঢেলে পড়াওনি, আমি কত অহংকার করেছি আমার ছেলেকে নিয়ে। দেখো আমার ছেলে আজকে চাকরি পেয়েছে, বিয়ে দিয়েছি, নাতি হয়েছে, বিয়ের পরে পরে তবুও আসতো, আমাদেরকে যেতে বলতো, ফোন করতো। এখন তো ছেলে একটা ফোনও করে না, আর আমাদের খবরও রাখে না, আমাদের কাছে আসেও না, এমনকি নাতিটাকেও দেখাতে নিয়ে আসে না। আবার আমাদেরকে কখনো বলেও না, বাবা মা তোমরা একটু এসো, এসে থেকে যাও। আমাদের এমন ভাগ্য, এত ভালো মানুষ করে কি লাভ হয়েছে বলো তো? আর তোমরা যেরকম মানুষ করছো, তোমাদের কাছে সন্তানরা থাকে, ছেলের বউ নাতি নাতনি নিয়ে তোমরা কত মজা করো, আনন্দ করো, আমার দেখে খুব ভালো লাগে এবং হিংসাও হয়। আমি বড় মানুষ করে কি লাভ হলো আমার? আমার জীবনে তো আমি কোনো সুখ পেলাম না। সন্তানকে নিয়ে যে সুখটা আমি করবো ভেবেছিলাম সেটা তো আমি পেলাম না। তো তোমরা যে সে সুখটা পাচ্ছ, তোমাদের দেখে আমার খুব হিংসা হয় বন্ধু। আমি সত্যি খুব অহংকারী ছিলাম, তাই তোমাদেরকে এত কথা শুনেছি বলে সেই ভদ্রলোক খুব কাঁদলো। কাঁদার পরে তখন বন্ধুরা সবাই বোঝালো, দেখো সবাই তো সমান হয় না, তবে আমাদের সন্তানরা খুবই ভালো, আমাদের খুব খেয়াল রাখে এবং আমাদেরকে খুব ভালোবাসে। সন্তান পড়াশোনায় ভালো হলে, সব কিছুতে ভালো হলে সেই সন্তান যে বাবা মাকে দেখবে, পড়াশোনায় ভালো না হলে, ছোটোখাটো কাজ করলে যে বাবা মাকে দেখবে না, তার কোনো মানে নেই। মানসিকতা হচ্ছে সবথেকে বড় কথা। যার মানসিকতা ভালো, যে ছেলে ভালো, সে তার বাবা মাকে অবশ্যই দেখবে। আর যে ছেলে ভালো না, কোনোদিনই ভালো না, সে শুধু স্বার্থের জন্য বাবা মাকে ভালোবাসে, সে কখনোই বাবা মাকে দেখবে না।